শসা একটি বহুল পরিচিত সবজি যা খেতে সুস্বাদু এবং সহজেই পাওয়া যায়। শসা শরীরের জন্য একটি গুরুত্বপূর্ণ পুষ্টিকর উৎস, যা বিভিন্ন পুষ্টি উপাদানে সমৃদ্ধ। গরমের দিনে শসা খেলে শরীরকে ঠান্ডা রাখা সহজ হয় এবং এটি হজম প্রক্রিয়াকে উন্নত করে। শসা ত্বকের জন্য অত্যন্ত উপকারী এবং ত্বককে প্রাকৃতিক উজ্জ্বলতা প্রদান করে। আসুন শসার উপকারিতাগুলো জেনে নেই। শসা শরীরকে হাইড্রেটেড রাখে, ওজন নিয়ন্ত্রণে সহায়ক। শসা হজম প্রক্রিয়া উন্নত করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। শসা দেহের টক্সিন দূর করে, চুলের জন্য উপকারী। শসা রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। এবার আমরা শসা সম্পর্কে কিছু সাধারণ প্রশ্ন ও এর উত্তর সম্পর্কে জানব। শসা কি প্রতিদিন খাওয়া যেতে পারে? হ্যাঁ, পরিমিত পরিমাণে প্রতিদিন শসা খাওয়া স্বাস্থ্যকর। শসা কি রাতে খাওয়া উচিত? রাতে শসা খেলে কিছু মানুষের হজম সমস্যা হতে পারে, তাই রাতে শসা খাওয়ার আগে সতর্ক থাকুন। শসা একটি পুষ্টিকর সবজি যা শরীরকে হাইড্রেটেড রাখে, হজম প্রক্রিয়া উন্নত করে এবং ত্বককে উজ্জ্বল ও সজীব রাখে। তবে শসা খাওয়ার ক্ষেত্রে অতিরিক্ত পরিমাণে না খেয়ে পরিমিত মাত্রায় খাওয়া উচিত এবং হজম সমস্যা বা অ্যালার্জি থাকলে সতর্ক থাকতে হবে।